হ্যাঁ, চারটে যেতে যে বড়
হ্যাঁ নর্মালে, একদম নর্মালে চলে যাবো, অসুবিধা নেই।
ব্যাস।
এই মেলটা
দূর থেকে এসেছো?
মানে জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গা, কিন্তু আমাদের যেতে ফিরতেই হবে।
হ্যাঁ, নাহলে আবার রাত হয়ে যাবে তো অনেকটা।
হ্যাঁ,
এই যে চলে আসছে সুন্দরী সুন্দরী এখানে। এই যে এই ফ্যান্টেলটা,
না না এরকমই, এই ওপরে ফিমেলটার কালার চেঞ্জ হবে না, মেলটার লোম কাটিয়ে এরকম কালারই আসবে।
এইটা ওইটা, এই দুটো জোড়া। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ 2 জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমি Rahul, welcome back to my channel Majdia Pigeon Lovers. এই যে এখন আছি মাজদিয়া স্টেশন, দেখতে পাচ্ছ মাজদিয়া। তো এখন বাজে 10টা, তাও কুয়াশা, এখনো রোদ্দুর ওঠেনি, দেখতেই পাচ্ছ। তো আজ লাইভে আসার বিশেষ কারণ এই যে দুই দাদা এসছে সুন্দরবন থেকে, মানে এখানে নয় সুন্দরবন একদম লাস্ট প্রান্ত পশ্চিমবাংলার, সেখান থেকে দুই দাদা এসছে পায়রা নিতে আমার কাছে। তো আমার সত্যি আমারও খুব ভালো লাগছে যে ওখান থেকে মাঝদিয়াতে এসছে দুই দাদা। তো দাদা তোমার একটু ঠিকানাটা যদি বলে দাও, সুন্দরবন কোথায়?
Pathar Pratima G plot Sitarampur,
Serampore. আচ্ছা, আমি তো চিনি না, তো কেউ যদি ওখানে থাকো তো অবশ্যই ওখানে মানে কমেন্ট করে বলবে কেউ যদি ওখানে থাকো, ওখানকার কেউ আছে কি না।
G plot Sitarampur.
তো আমি এখন যাব অনেকের বাড়ি যাব, বিকাশদার বাড়ি, সুজিতার বাড়ি যাব, লকটে নিয়ে যাব। তো দেখি দাদাদের কেমন পায়রা পছন্দ হয়। তো পায়রা নেওয়ার জন্য এসেছে এখানে, বিশেষ কারণ হচ্ছে পায়রা নেওয়ার জন্য। তো দেখা যাক, সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন যাচ্ছি বিকাশদার বাড়িতে, তো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি আমাদের কৃষ্ণগঞ্জ শিব মন্দিরে। তো দাদারা অত দূর থেকে এসছে, কোথায় সুন্দরবন, তো এখানে তো একটু আনতেই হয়, যেহেতু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এখানে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা। তো দাদা একটু কেমন লাগছে একটু বলো, অত দূর থেকে এসেছো।
মানে জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গা, কিন্তু আমাদের যেতে ফিরতেই হবে।
হ্যাঁ, নাহলে আবার রাত হয়ে যাবে তো অনেকটা।
হ্যাঁ, নাহলে সময় পেলে সারাদিনই থাকতাম, এত ঠান্ডা সুন্দর জায়গা।
আজকে তো ভোরবেলা বেরিয়েছো না?
হ্যাঁ, ভোর 4টের সময়।
ভোর 4টার সময় বেরিয়েছে, এখানে আস্তে আস্তে তো 9টা 10টা বেজে গেছে। তো আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ওই জন্য থাকতেও পারছে না বেশি সময় এখানে। তো এখানে নিয়ে এসেছি, আরও দেখি দু এক জায়গায় নিতে পারি কি না, দেখবো যদি দাদাদের টাইম থাকে।
না না, আর এখন
তো টাইম নেই অবশ্যই, ঘুরতে চাইছে না। ঠিক আছে, তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি বিকাশদার বাড়ি, এই দেখতেই পারছো বিকাশদার ফার্ম। তো এই যে দাদারা,
মানে সুন্দর ফার্ম।
হ্যাঁ অনেকটাই বড় ফার্ম, আরও ছিল অনেক পায়রা ছিল, এখন তো কমে গেছে অনেক।
আমার একটু আবার ওপরে চলে যাবে, সিস্টেম সব চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জে চলে আসবে।
তো এই দাদার কাছে দেখাবো দুটো সুন্দরী বাচ্চা নিয়েছে, আর দুটো আমেরিকান ফ্যান্টেল নিয়েছে স্টিল কালার, ওটা স্টিল কালার দাদা। তো সে দুটো দেখাবো।
যাবে না
এই যে এই ফ্যান্টেলটা,
না না, এরকমই। এই ওপরে ফিমেলটার কালার চেঞ্জ হবে না, ফিমেলটার লোম কাটি এরকম কালারই আসবে, কিন্তু ওটা লোম কাটি না, মানে আরেকটু লাইট লাইট আসবে।
এইটা ওইটা, এই দুটো জোড়া। লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ।
না, এটা কি পুরুষটার কালার এরকম হয় আর
এই যে
না
মেয়েটার কালার এরকম হয়?
এই দুটো নিয়েছে,
না না, এরকম কিছু না, এটা ইয়েলোর সঙ্গে জোড়া ছিল আইস, ঠিক আছে।
সুন্দরের এই বাচ্চা দুটো নিয়েছে, আরও দুটো নিয়েছে, তো দুটো লক্ষা নিয়েছে সুজিতার বাড়ি থেকে। ওখানে ভিডিওটা করা হয়নি, যেহেতু এখন ট্রেনের টাইম হয়ে গেছে, দাদার আবার বেরোবে, অনেকটা দূর যেতে হবে, ওই জন্য ভিডিওটা করা হয়নি।
আর ওই বাচ্চা দুটো, ওই কালোটার ওই সাদা কালোটা নর আছে,
তো চলো দাদা, ধরো ধরো, প্যাক করো তাড়াতাড়ি,
সুন্দরী দুটো আগে
আগে সুন্দর ধরো তাহলে। চেয়ারটা লাগবে নাকি? একটু তাড়াতাড়ি কিনতে হবে, হ্যাঁ ট্রেনের টাইম প্রায়।
এই লেজটা, তাই তো?
হ্যাঁ দেখো এতটা তেজ, কত বড় হয়েছে?
2 4 6 4 পর কাটিয়েছে।
4 পর কেটেছে। ওইটা একবারে ওইটাই নিয়ে একবারে ওইটাই রেডি করে দাও, ছোটোটা ছোটোটা।
ওটা তো সুন্দরীটা।
এই যে ব্যাগ রেডি করা হয়ে গেছে। আর একটা এই যে চলে আসছে সুন্দরী সুন্দরী এখানে।
দুটো কথা না আমার ঘর
এবার দুটো ফ্যান্টেল, একটা, এটা এটা আপাতত হাতেই নাও।
আচ্ছা, ব্যাগের উপর
দেখতে পাচ্ছ কোয়ালিটি খুবই সুন্দর।
এই অ্যান্ডালেশিয়ান দুটো নিতে পারো, রাহুল, অ্যান্ডালেশিয়ান দুটো নিতে পারেন।
হ্যাঁ,
এই পেয়ারটা, ওটা বাচ্চা পেয়ার।
না না, এখন বাজেট নেই, পয়সা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না ওই দুটো হেভি সুন্দর কালার, ওটা অ্যান্ডালেশিয়ান বলে। ওর প্যারেন্টসটা আমার কাছে নেই, ওর প্যারেন্টসটা ওরকম ছিল, ওই যে কালো ছিলা দেখছে না, ওর ওই কোয়ালিটি সাইজ হবে।
এই যে প্যাকিং ফ্যান্টেলের জন্য এটা
আমরা কয়েকদিন পরে আসবো, বলে যাচ্ছি, আসবো কয়েকদিন পরেই আসবো।
দুটো ফ্যান্টেল, এখানে দুটো হোয়াইট লক্ষা আছে, আর এখানে সুন্দরী আছে। কোয়ালিটি
ও এটা ঢোকানো হলো।
হ্যাঁ এটা
হ্যাঁ, চারটে যোগ হয়ে গেছে, বড়। হ্যাঁ,
হ্যাঁ নর্মালে, একদম নর্মালে চলে যাবো, অসুবিধা নেই।
ব্যাস,
এই মেলটা এর এক পিসের দাম 5000 টাকা হবে।
হ্যাঁ, বড় হলে সেরকমই হবে, খুব সুন্দর কোয়ালিটির।
ওই মেলটার দাম।
তো বন্ধুরা এখন প্যাকিং হচ্ছে, এখন নিয়ে দাদাদের আবার স্টেশনে গিয়ে দিয়ে আসবো এখন। তো দেখতে থাকো, স্টেশনে যাচ্ছি।
একটা দড়ি লাগবে, একটু দড়ি।
তো বন্ধুরা চলে এসেছি মাঝদিয়া স্টেশনে দাদাদেরকে নিয়ে। দাদাদের এই 12টায় ট্রেন আছে, ট্রেনটা ধরিয়ে দেবো। শিয়ালদা 3টের মধ্যে পৌঁছাবে, শিয়ালদা থেকে আবার সুন্দরবন যাবে, মোটামুটি অনেক রাত হয়ে যাবে। তো দাদা একটাই বলবো, দাদা ভালো থেকো, আবার আসবে, ঠিক আছে, আবার দেখা হবে।
আপনারাও ভালো থাকবেন,
আবার দেখা হবে,
হ্যাঁ
আবার আসবো।
আবার সময় হাতে নিয়ে আসবো, এখানে ঘুরে দেখবো।
আচ্ছা,
এখানে খুব সুন্দর পায়রা, কোয়ালিটি ভীষণ সুন্দর।
এরপর একটু টাইম নিয়ে আসবে যাতে আমার একটু সবটা দেখে ই করতে পারি,
হ্যাঁ
মানে এত দূর আসা
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সার্থক হয়েছে। এখানে পায়রার যা কোয়ালিটি, হ্যাঁ, এবং পায়রার দামটাও আমরা দেখলাম সত্যি তুলনামূলক কম নিয়েছেন, অনেক কম নিয়েছেন।
আমারও খুব ভালো লেগেছে যে ফার্স্ট টাইম এত দূর থেকে এসেছে সুন্দরবন থেকে মাজদিয়া, নদীয়ার মাজদিয়াতে। হ্যাঁ, যাই কম হলেই ভালো।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবে, আবার আসবে, আমিও যাবো, ঠিক আছে, ওদিকে আমিও যাবো।
হ্যাঁ, অবশ্যই যাবেন, সুন্দরবন যাবেন।
আর সুন্দরবন থেকে কেউ থাকলে একটু কমেন্ট করে জানাবে দাদাদেরকে কেউ চেনো কি না। অনেকে সুন্দরবন থেকে কমেন্ট করে, ফোনও করে। তো এখন ট্রেনে উঠাবো, দেখতে থাকো ট্রেন এখনই আসবে আর 2-1 মিনিটের মধ্যেই। তো বন্ধুরা শিয়ালদা ট্রেন চলে এসছে, দাদাদেরকে এখন ট্রেনে উঠিয়ে দেবো। দাদা বাই বাই বলে দাও একটু, আবার দেখা হবে। আচ্ছা এই সাইড, এইটা, হ্যাঁ দেখতে পাচ্ছ ভিড় একটু কম আছে। হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ আবার দেখা হবে। দাদা সিটটা নিয়ে নাও, ভেতরে গিয়ে সিটটা নিয়ে নাও। না না দাঁড়াতে হবে না, দাঁড়ালে অসুবিধা, প্রবলেম হবে, প্রবলেম হবে।